এ মজার বাঙ্গি, পাকলে ভালো হতো, কিন্তু এটা রেখে দিলে আর থাকবে না। সো ভাবছি যে কাঁচা কাঁচাই তুলে আজকে কয়েকজনকে কয়েকটা দিয়ে দিই। হ্যাঁ, এই রাস্তা নিয়ে যেতে হবে। তো চলেন কয়েকটা বাঙ্গি আছে তুলি। এই যে এই মাঝখানটাতে বেশ কয়েকটা বাঁশ পড়েছিল, একটা মই বানিয়েছিলাম সেটার বাঁশ ছিল। ওদিকে বেড়া দেওয়ার জন্য সাইডে সাইডে অনেকগুলো কিন্তু এই যে এরকম করে করে খুঁটি দেওয়া হয়েছিল, একটাও নাই। তো এই যে পাইছি একটা বাঙ্গি, দেখি কয়টা পাই এবং তুলি, দেখি আজকে দুই একটা করে কাউরে করে দিতে পারি কিনা। বাঙ্গি গাছের বোটা অনেক শক্ত। এই যে এই যে আরেকটা একটু বড় আছে মোটামুটি, এইটা কাটি। ওকে, এ মজার বাঙ্গি, পাকলে ভালো হতো, কিন্তু এটা রেখে দিলে আর থাকবে না। সো ভাবছি যে কাঁচা কাঁচাই তুলে আজকে কয়েকজনকে কয়েকটা দিয়ে দিই। এরপরে দিতে পারবো কি পারবো না কোনো ঠিক ঠিকানা নেই। এইখানে আছে পিচ্ছি পিচ্ছি দুইটা, না তুলি থাক, ঢেকে রাখি গাছ দিয়ে। ঢেকে রাখলেও লাভ নাই, কি করে এসে মানে গাছ সরায়া সরায়া দেখে তারপরে নেয়। আমি দেখি ভিতরে ভিতরে দু একটা পাওয়া যায় কিনা। এই যে একটা আছে, এই একটা। বাতাসে চুল দিয়ে চোখ নাক মুখ ঢেকে যায়। এদিকে তো একেবারেই জঙ্গল হয়ে আছে, দেখাই যায় না কিছু। ওই যে দেখেন গাছ উল্টে উল্টে আছে, খুঁজে খুঁজে তারপরে নিয়ে যায়। এইটা আবার একটু বেশি ছোট, থাকুক। যেদিকে আছে এগুলা ছোট, থাক। দেখি ওইদিকে আর কি আছে। এই তিনটা বাঙ্গি তুলছি মাত্র। ঘাস এগুলো কি গরুরে খাবেন?
এই যে বাঙ্গি গাছ, কিছুই নাই। এই যে আছে,
বাকি হলে একটা বুটটা দেখলাম খালি।
এইটা বড়, এটারে বড় বাঙ্গি বলে। বাঙ্গি হবে এক একটা কত কেজি কেজি, বড় বড়, বিশাল বড় বড়। এগুলো তো বাচ্চা, কাউরে দিতে গেলেও তো একটা কেমনে দিবে। ছোটগুলা তুলি, তুলে সাথে মিলায় দিই, যাতে একবেলা রান্না করে খাইতে পারে। আসেন চমৎকার জিনিস দেখাই। যমুনার চরে কল দিছি পানি খাওয়ার জন্য, ক্ষেত খামারের কাজের জন্য। ওই দেখেন অবস্থা, এই নাটটা পর্যন্ত কি হয়েছে কেউ খুঁজে পাইতেছে না। এখন এর মধ্যে কুঞ্চি ঢুকায় তারপরে পানি চেপে বের করা হইতেছে। এই হলো পরিস্থিতি যমুনার চরের। আর এদিকের অবস্থা হইলো এই যে সবুজ সবুজ হয়েছে, বৃষ্টি আসার পরে অন্যান্য আমার গাছপালা এবং ঘাস সব দিয়ে সবুজ হয়েছে ঠিকই, কিন্তু ফলন নাই বললেই চলে। কি আর বলবো, কিছু বলার নাই। চারটা নেটের দুইটা নেট আছে, এখন দুইটা নিয়ে যেতে চাচ্ছি, হচ্ছে মোটামুটি একটু কষ্ট হবে। এই যে নেটটা, এটাকে কেটে কেটে একসাথে করে দুইটা নেট আছে, দুইটা নেট অন্তত নিয়ে বাড়িতে রেখে দিই। আজই না হোক কোনো এক সময় হয়তো কাজে দিবে, কারণ কৃষির প্রতি যেহেতু আমার আগ্রহ আছে, সো আজ না হয় কাল কাজে দিবে, সো নিয়ে রেখে দিই। আমি দেখছি যে একদিন ওরকম পড়ে আছে নিচে। আমি কয়েকদিন আগে ভাবছি একবার, আমার মাকে আমি বলছিও যে এরকম এরকম অবস্থা, এরপরে গেলে নিয়ে আসবো। তো ওই দিন যে আমি আসছি সুযোগ করতে পারি নাই, কারণ আমার শরীরটা অনেক খারাপ লাগছিল। তো আজকে ভাবছি নিব, আইসা দেখি অবস্থা। এই যে হলো, এখন ছুটানোর পরে এখন টেনে টেনে আনতে হবে, তারপরে আবার গুছে এই রাস্তা নিয়ে যেতে হবে। তো এই যে ভাইয়ের হেল্প নিলাম, এটা এরকম বানাইছি। এখন এটারে এটার মধ্যে বেঁধে নিব। একটু ভাই বেঁধে দেন, একটু হেল্প করেন। এটা একটু এটা এখন সুন্দর করে বেঁধে এগুলা সাথে যে কটা বাঙ্গি সাঙ্গি হাবিজাবি যা পাইছি এখান থেকে দাদারে দিব দুইটা, বাকিগুলা হচ্ছে আমি নিয়ে যাব। দাদা হয়েছে ওই যে আকাশ ভরা মেঘ, কালো মেঘ ছেয়ে আছে। গুড়ি গুড়ি বৃষ্টিও পড়তেছে না?
মোটামুটি।
এই দাদা যাবেন না, বৃষ্টি আসতেছে তো, দেরি হবে, তাহলে আমি যাই। তো কিছু জিনিসের ভিডিও করা হয় নাই, কারণ এই পর্যন্ত আসলে কাউকেই বাঙ্গি তেমন একটা দেওয়া হয় নাই। আজকে শুধুমাত্র তিনজন দাদাকে দুইটা তিনটা করে দিয়ে আসছি। তো পরবর্তীতে হয়তো বা আরো যখন সবাইকে দিতে পারবো তখন হয়তো দেখাবো। এখন ওই দু একজনকে দিলে দু একজনকে না দিলে আবার মন খারাপ করবে কিনা, এই জন্য ভিডিও করা হয় নাই। তো দিয়ে আসলাম, আর এখন বাড়ি যাচ্ছি। ঠান্ডা ঠান্ডা পরিবেশের মধ্য দিয়ে, দুপাশেই হচ্ছে তিল ক্ষেত, ফুল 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 ফুলে ভরা। সো ভালো লাগছে সময়টা। আর আজকে যেহেতু মেঘলা আকাশ, সব মিলিয়ে বাতাসও আছে অনেক, অসাধারণ। সো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরের ভিডিও দেখতে পেজ ফলো করে রাখবেন। দুটো পেজ, jannatpramanik এবং jannatpramanikbdvlogs। সো ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।